নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বাবনান আদ্রা মথুরপুর তোসলে পুকুরে। আর আজকে সতেরোই ফেব্রুয়ারি এই পুকুরের সিজনের শেষ দিন। এরপরে কিছুদিন আবার বন্ধ থাকবে, তারপরে কিন্তু জাল টেনে মাছ দেখানোর পরে আবার নতুন করে পাস চালু হবে। আজকে মোটামুটি উনিশ কুড়িটার মতো সিট হয়েছিল, মোটামুটি সবকটা সিটে আমরা গেছিলাম। কম বেশি আজকে কিন্তু মাছটা খেয়েছে, একেবারে খায়নি সেটা বলবো না। আর যারা যারা বসছিলেন তাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাদের মাছের ভিডিওগুলো করা রয়েছে। আর আজকে এই পুকুরে দেড় হাজার টাকা করেই পাস নেওয়া হয়েছিল, যেটুকুনি কিন্তু আমি পুকুর কর্তৃপক্ষ থেকে শুনতে পারলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। মাছ আজকে হয়নি বলছে শিকারীরা, দেখা যাক ফার্স্টে এই দিকটা করে নি। মাছ হয়েছে দাদাদের সিট নম্বর তেতাল্লিশ। মাছ কি একদমই হয়নি নাকি কিছু হয়েছে?
নাম মাত্র হয়েছে।
নাম মাত্র। কোন দিকে জাল, কোন দিকে? কে একজন দেখাবে দাদা?
দেখো,
একা তো মুশকিল হবে। দাদা একটু দেখাবে? Fishing club Barrackpore, Barrackpore fishing, তেতাল্লিশ নম্বর সিট।
আরে একদম
মুখেই শুনিনি ক পিস মাছ হয়েছে, মুখে শুনিনি। সাত পিস। তাহলে একটু দেখান না, একটু দেখান না, যা আছে তাই দেখান, আজকে শেষ দিন এমনি। তেতাল্লিশ নম্বর সিট, এখন বাজে অলমোস্ট পৌনে পাঁচটা। এই দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। দাদা দেখাবে?
দেখে দাও, দেখে দাও, অসুবিধা কি?
সাত পিস মাছ হয়েছে ওনাদের, তাও দেখে নেবো কীরকম কী সাইজের আছে। একটু উপরে তুলে দেখো, মাছের সাইজগুলো খারাপ না, সাইজগুলো ঠিকঠাক আছে মোটামুটি। ঠিক আছে, দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। তেতাল্লিশ নম্বর সিট।
মাছ তো ভালো মাছ হয়েছিল, ওই যোগমায়া পাড়ে বড় মাছ হয়েছিল।
যোগমায়াতে তো মাছ হয়েছিল, আজকে কি একটা হয়নি নাকি?
হয়েছে কটা ওই
হ্যাঁ, নেটে নেই।
ওই এখানে
আচ্ছা একটু দেখিয়ে দাও দেখি, যা আছে তাই দেখা। আসো, বিয়াল্লিশ নম্বর সিট।
ওই দেখে দাও তোমার চালটা।
এই দাদাদের দেখছেন, মোটামুটি সব জায়গায় ওনাদের দেখা যায়। আচ্ছা, দাদাদের বেশ কিছুটা মাছ হয়েছে, দাদা বেশ কিছুটা মাছ হয়েছে। ক পিস আছে মোটামুটি?
আচ্ছা হয়ে যাবে।
পাঁচ ছ পিস মতো হয়েছে আজকে। এই দেখুন, আমি হাতে টোপ দিয়ে দিলাম, এবার এটাকে গালে পড়বে মাছের।
এই যে এই লোকটাকে তোলো, এ আপনার ভিডিও প্রায় দেখে, আর এই আপনার ভিডিও দেখে খবর দেয় আমাদের, আমরা
আচ্ছা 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 আচ্ছা, আমার ভিডিও দেখে খবর দিয়ে চলে এসেছেন পাশ তোসলে পুকুরে। একটু দেখে নেবো কিরম কি মাছ হয়েছে।
মাছ হয়েছে রুই হয়েছে, তিনটে কাতলা আছে।
দুটো রুই তিনটে কাতলা। আচ্ছা ওই যে জাল তো এখন তলায় দেখতে পাচ্ছি। একটু দেখাও দেখি সাইজগুলো, একটু দেখাও কিরকম, দেখি একটু দেখি তা উপর থেকে দেখাও, উপর থেকে দেখে নি।
তুমি দেখো না।
এই দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। দাদাদের সিট নম্বর আটত্রিশ নাকি? আটত্রিশ নম্বর সিট, দুটো রুই তিনটে কাতলা। দেখে নি কিরকম সাইজগুলো আছে। আচ্ছা কালারফুল জাল হবে, বাহ জালটা বেশ সুন্দর। কাতলাগুলোর সাইজ খারাপ না, সাইজ ঠিক আছে, ঠিক আছে। দাদা দেখছেন এখনো টোপ গাঁথাগাঁথি চলছে। ত্রিশ নম্বর সিট। দাদাদের খবর কি, মাছ হয়েছে? ভালো আছো? মাছ হয়েছে দাদাদের? কোন দিকে জাল, কোন দিকে জাল? ওদিকে। দাদাদের দেখছেন আটত্রিশ নম্বর সিট। আমি একটু ওদিকে যাই, ওদিক থেকে জালটা একটু দেখে নিই। বাপিদার সিট, বাপিদার সিটও দেখে নিই কি মাছ রয়েছে। বাপিদা একটু তুমিই দেখো। এই যে বাপিদাকে দেখছেন, আপনারা চেনেন, খুব পরিচিত শিকারী, মোটামুটি সব জায়গায় বাপিদাকে দেখা যায়। আজকে বাপিদাই মাছ দেখাচ্ছে। আচ্ছা বাপিদার সিটে মোটামুটি আজকে ওই তো পাঁচ ছটার মতো মাছ হয়েছে। খারাপ বাপিদা একটু দেখতে, একটু মুখ বাড়াও, তোমাকে কেউ দেখতে পেলো না কিন্তু, একটু মুখটা বাড়াও তোমার, তোমাকে কেউ দেখতে পেলো না। এই দেখুন বাপিদাকে দেখতে পাচ্ছেন, গোপালদা, বাপিদা ওদিকে। আচ্ছা বাপিদা ওদিকে, এটা গোপালদা। গোপালদার মাছগুলো সাইজ খারাপ না, সাইজগুলো ভালো আছে। দেখিয়েছি, এবার দাদাদেরও দেখাচ্ছি। দেখুন গোপালদা বাপিদা সব এক জায়গায় বসে। একটু আগে ওনার একটা মিস হলো আর কি, ভাতনা ভাসিয়ে দিয়েছিল। খবর কি মাছ হয়েছে? তিনটে, পঁয়ত্রিশ নম্বর সিট, তিনটে মাছ হয়েছে দেখতে পাচ্ছেন। রুই মাছ একটা উপর থেকে দেখা যাচ্ছে, বাকি দুটো মনে হয় কাতলা নাকি? একটা কাতলা দুটো রুই। ভেটকি হয়েছে একটা? কাঠা ভেটকি। আচ্ছা দাদাদের সিট নম্বর পঁয়ত্রিশ, এখন বাজে অলমোস্ট পাঁচটা বাজতে পাঁচ মনে হয়। দাদারা কত নম্বর সিটে বসছিলেন? কটা মাছ হয়েছে? এক পিস। রুই না কাতলা? কাতলা এক পিস হয়েছিল। চৌত্রিশ নম্বর সিট।
আর মাছ হয়েছে ভালো ওই
আচ্ছা মিডিলে দশ নম্বর, এগারো নম্বর,
উনিশ হ্যাঁ উনিশ।
উনিশে।
আর ওই চাচা চাচারা বসেছে তো
দাদাদের কত হয়েছে, কতগুলো হয়েছে?
আমাদের পাঁচটা মনে হয়।
পাঁচটা মতো মাছ হয়েছে দেখতে পাচ্ছেন। বত্রিশ নম্বর সিট, দেখুন সুতো গোটাচ্ছে, আমাদের খুব পরিচিত শিকারি।
শিকারি ছুটে ছুটে আসবে।
শিকারি ছুটে ছুটে আসছে, সিট ভরে যাচ্ছে।
এমন সেদিন দিয়ে দিয়েছি। আর ছেড়েছে আরও বেশি।
হুম, বত্রিশ নম্বর সিটে একবার এনাদের একটু মাছটা দেখিয়ে দিচ্ছে। দাদা একটু দেখাও দেখি, যা আছে একটু তাই দেখাও। ক পিস মাছ আছে দেখি, কি সাইজ একটু দেখে নি। আচ্ছা, এনাদের মাছ হয়েছে একটু তোলা যাবে, পাঁচ পিস রয়েছে। কি রুই না কাতলা সব কটাই? চারটে কাত চারটে কাতলা একটা রুই। বত্রিশ নম্বর সিট। শিকারীদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পাঁচটা মাছ। আচ্ছা, তিনটে চারটে খুলে গেছে। সিট নম্বর কত? আঠাশ না উনত্রিশ?
এটা হচ্ছে আপনার সাতাশ।
সাতাশ নম্বর সিট। দাদা একটু আলাদা সেই সাইডে করে বসে আছে আর কি। দাদাকে টপকে ওদিকে যাচ্ছি। ইয়ে কোথায়? জাল কোন দিকে?
ওই আর ওইদিকে।
জাল ওদিকে, আমরা জালের দিকেই এগোই। সাতাশ নম্বর সিটে শিকারীদের দেখাচ্ছি, ওখানে টোপ গাঁথাগাঁথি চলছে আর কি। এ দাদাকে দেখছেন, এই যে আমাদের বিখ্যাত শিকারী, সবুজ সাদা রঙের জাম গেঞ্জি পরে আছে দেখুন। এটা গেঞ্জি না সোয়েটার এটা বলো তো? গেঞ্জি তো লাগছে, মোটা গেঞ্জি। আচ্ছা, জিআরপিদার সিট নম্বর হচ্ছে সাতাশ। সাতাশ নম্বরে জিআরপিদার থেকেই দেখে নিই কীরকম কী মাছটা হয়েছে। কাতলাগুলো সাইজ খারাপ না, একটা দুটো ছোটো আছে, বাকি সব কেজির উপরেই আছে। ঠিক আছে, সাতাশ নম্বর সিট জিআরপি দাকে দেখছেন। এবার টোপ ছুড়বে জিআরপিতে, তার একটা ভিডিও আমরা করবো। টোপ গাঁথা চলছে পর্ব। নম্বর সিট দাদাদের দেখতে পাচ্ছেন কটা মাছ হয়েছে,
ওই বেশি না, ছ সাতটা মতো হয়েছে।
ছ সাতটার মতো হয়েছে। এখন বাজে অলমোস্ট পাঁচটাই, ছ সাতটা হয়েছে। রুই কাতলা মিলিয়ে মিশিয়েই রয়েছে আর কি। বাহ, রুইয়ের সাইজগুলো ভালো বেশ।
তিনটে তিনটে রুই আর চারটে কাতলা।
তিনটে রুই, চারটে কাতলা। এক হ্যাঁ, রুইগুলোর সাইজ ভালো আছে এগুলো। ওই পাশেগুলো অত সাইজ ছিল না। দাদাকে দেখছেন পঁচিশ নম্বর সিটে।
ভিডিওটাই দেখে নি।
হ্যালো দাদা, আমরা চলে এসেছি বারো নম্বর সিট। বারো নম্বর সিটের খবর কি, মাছ হয়েছে? মাছ হয়েছে। দাদা একটু দেখাও দেখি কীরকম কি মাছ হয়েছে দেখি। এখন বাজে পাঁচটা পনেরো। এ দাদা আমাদের মাছ দেখাচ্ছেন, একটু ইয়েতেই তুলো, মাচাতেই তুলো, একটু মাচাতেই তুলো মাছগুলোকে, মানে ইয়ে জালটাকে। আচ্ছা, দাদাদের মাছের সাইজগুলো খারাপ না, অনেকগুলোই মাছ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা মাছ হয়েছে মোটামুটি, সব কটাই সাইজের আছে। রুই হয়নি নাকি? না একটা রুই হয়েছে, দুটো রুই হয়েছে। হ্যাঁ, বারো নম্বর সিট নাকি? বারো নম্বর সিট। দেখো জাল ফাল চেক করে নাও আবার। বারো নম্বর সিটে মাছ দেখালাম, চলে আসছি এবার চোদ্দো নম্বর সিট। চোদ্দো নম্বর সিটে শিকারীদেরকে দেখা দেখাচ্ছি। সব গোছগাছ চলছে আর কি শেষ মুমেন্টটা, তাই তো দেখতে পাচ্ছেন। চোদ্দ নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো, কোন দিকে মাছটা, কোন দিকে?
কটা হয়েছে মাছ? কটা হয়েছে? দুটো। কি সাইজ? ছোট ছোট দুটো সাইজ। আচ্ছা, ছোট ছোট দু পিস হয়েছে মাছ বলছে। চোদ্দ নম্বর সিট। হুম, তাই তো, ষোলো নম্বর সিট। মাছ কি হয়েছে না হয়নি কিছু?
পাঁচ পিস হয়েছে।
পাঁচ পিস হয়েছে। আচ্ছা, এই দাদাকে দেখতে পাচ্ছেন, পরিচিত মুখ। দাদা একটু মাছটা দেখিয়ে দাও, কোথায় মাছ, কোন দিকে?
মাছ ওই জালে আছে, ওই দেখে দাও আমার ভিডিওটা তোমার এসে যাবে, তোমার ভিডিওটা এসে যাবে, যাও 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 না, আরে ইয়ার যাও যাও,
আচ্ছা একটু দেখিয়ে দাও, কে দেখাবে? একটু আসুন দাদা, একটু মাছটা দেখিয়ে দিন। আসুন আসুন আসুন।
অনেক লাইক হয়ে যাবে।
আচ্ছা, ষোলো নম্বর সিটে এই শিকারি আমাদের মাছ দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হলি বা
একটু মাথায় তুলবেন। আচ্ছা, দাদাদের রুইও হয়েছে, কাতলাও হয়েছে। ঠিক আছে, দাদা আমাদের মাছ দেখালেন। দাদাদের খবর কি? দাদা উনিশ নম্বর সিট নাকি? খবর কি, মাছ হয়েছে? আচ্ছা, দাদা একটু মাছটা দেখে নি, কোন দিকে মাছ, কোন দিকে? আচ্ছা, মাছ এদিকে। এই চাচাকে দেখছেন সাইডে বসে মাছ ধরছেন আর কি। দাদারা কি উনিশ নম্বর সিট নাকি? কে আসছে মাছ দেখাতে? এ দাদা তুমি আসো। এ দাদা আমাদের মাছ দেখাচ্ছে, উনিশ নম্বর সিটের মাছ এখানে রাখা হয়েছে। দেখা যাক কিরম কি মাছ হয়েছে আজকে। এদিকে শেষ সিট, একটু উপরে তুলেই দেখা। না, মাছটা খারাপ হয়নি, একটু উপরে তোলো। আচ্ছা, মাছ হয়েছে এক দুই তিন চার, বা অনেকগুলি হয়েছে, দশ বারোটা মাছ হয়েছে, সব কটাই সাইজ আছে মোটামুটি। রুই মাছগুলো সাইজ ভালো। ঠিক আছে, দাদা আমাদের মাছ দেখালেন, নামাতে কষ্ট হচ্ছে। ঠিক আছে, ম্যাক্সিমাম রুই মাছ মনে হয় চাচাই ধরেছে নাকি? না, সাইজগুলো ভালো আছে আজকে, রুই মাছের সাইজগুলো সত্যি ভালো আছে, এগুলো মানে খাওয়ার মতো সাইজের।
মারছো কেন? তোমার বাড়তে অন্য।